আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে জায়নামাজ। তো ভিউয়ার্স, আমরা তো সুলতান ডেকো থেকে প্রায় সময় ঘর সাজানোর জিনিস দেখাই। নিজের জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য নামাজ অপরিহার্য। তো সেই জন্য কিন্তু আপনারা নামাজের জন্য জায়নামাজা কম বেশি খুঁজে থাকেন। ম্যাক্সিমাম সময় আমরা যেটা দেখি, জায়নামাজের ভিতরে কিন্তু কাবা শরীফের ছবি থাকে, বা মাঝে মধ্যে দেখা যায় কি শয়তানের আকৃতির ছবি দেওয়া থাকে, সাপের ছবি দেওয়া থাকে, তারপরে অনেক খারাপ জিনিস মানে ওই যে ছাগলের ছবি দেওয়া থাকে, শিঙালা ছাগলের ছবি দেওয়া থাকে, যেগুলোতে নামাজ পড়লে কিন্তু দেখা যাবে নামাজ কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য হাই কোয়ালিটির সলিড কালারের ভিতরে কিন্তু ভেলভেট জায়নামাজ এনেছি। এগুলো কিন্তু তুর্কিস, অরিজিনাল তুর্কি।
অরিজিনাল
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
সিল
সিল আছে, আমরা সিলটা একটু দেখাই দিই। অরিজিনাল তুর্কি এই যে জায়নামাজটা আছে আপনারা নিতে পারবেন। একদম লম্বা যারা, তারাও এটা অনায়াসে নামাজ পড়তে পারবে, স্ট্যান্ডার্ড সাইজের। তো আপনারা যারা চাচ্ছেন যে কোনো ই থাকবে না, কোনো ছবি থাকবে না, কোনো লতাপাতার কোনো ডিজাইন থাকবে না, এক কালারের মধ্যে যারা জায়নামাজ চাচ্ছেন তারা এই জায়নামাজ নিয়ে নিতে পারেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি। যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু এই জায়নামাজের চেয়ে ভালো গিফট কিন্তু আর কিছুই হতে পারে না। সামনে কিন্তু আমরা ইনশাআল্লাহ আরো ভালো জিনিস আপনাদেরকে দেখাবো। সামনে আপনারা তসবি, তারপর হচ্ছে আরো যে কোরআন শরীফের যে কভার, সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তো ভাই, এই জায়নামাজের হাদিয়া কত?
750 টাকা।
750 টাকা। আপনারা কিন্তু এই যে আমরা একদম যেহেতু জায়নামাজ, তা আমরা কিন্তু মার্জিনটা খুব বেশি রাখছি না, যেহেতু এটা বিজনেস, একদম যতটুকু না রাখলেই না, আমরা সেই দামটাই কিন্তু আপনাদের কাছ থেকে রাখছি। এটার হাদিয়া হচ্ছে মাত্র
750।
750, একদম ফিক্সড রেট 750। আর এটা যে
পিছনে খোদাই করে লেখা আছে অরিজিনাল মেড ইন টার্কি। হ্যাঁ,
এই যে মেড ইন টার্কি কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছেন?
তুরস্কের সিল দেওয়া আছে, চায়না প্রোডাক্ট না।
হ্যাঁ, একদম সিল দেওয়া আছে। তো আমরা কালারগুলো দেখাই দিই, কালারগুলা। তো আমাদের কাছে কিন্তু জায়নামাজের অনেকগুলো কালার আছে। তো আমি আপনাদেরকে এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনাদের ঘরে ধরেন চারজন সদস্য, চারজনের জন্য চার কালার নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু ফিক্সড 750 টাকা হাদিয়া। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 750। তো আমি আরো কালার আছে, হ্যাঁ ধরেন এক একজনের জন্য এক একটা।
এটা কিন্তু কালো, হ্যাঁ, পিওর ব্ল্যাক।
ধরেন আমার বাসায় তিনজন আছে, আমার মেরুন কালার পছন্দ, আমি মেরুন নিলাম। মানহার বাবার ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক নিল। মানহার জন্য দেখা গেল যে একটু চকলেট টাইপের কালার একটা নিলাম। এই এক একজনের এক একটা জায়নামাজ থাকলো। আর গেস্টের জন্য একটা এক্সট্রা তো লাগে। আপনারা কিন্তু চার কালার থেকে চারটা নিয়ে নিতে পারেন। আর যারা নামাজ পড়ে বা পড়ে না, সবার জন্য কিন্তু মুসলমান হিসেবে সবার জন্য কিন্তু নামাজ পড়া ফরজ। তো আপনারা কিন্তু সবাইকে জায়নামাজের গিফট দিবেন, তাহলে কিন্তু এই যে গিফটটা, যে গিফটটাতে মানে যখনই যে নামাজ পড়বে সেটার একটা সোয়াব কিন্তু আপনি পাবেন, সোয়াবের ভাগিদার হতে পারবেন। তো আমি এরপরে দেখাচ্ছি কালো কালার গেছে, আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
কালো কালার গেল
মেরুন গেল, ব্ল্যাক গেল, এখন হচ্ছে চকলেট কালার। দেখেন চকলেট কালারটা কিন্তু খুবই সুন্দর, চকলেট কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা অনেক অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা হাদিয়া। ওকে, আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিপ ব্রাউন কালার টাইপ। এটা কি কালার ভাই? অ্যাশ কালার টাইপ, এটা black ash type, black ash coffee, মানে সবকিছুর একটা কফি টাইপ, একদম ডার্ক কফি কালার।
এটা black ash কফি আর কি, এটা একটা কফি, ডার্ক কফিটা
এটা খুব সুন্দর। তো আপনারা আপনাদের পরিবার পরিজনদের জন্য কিন্তু জায়নামাজ নিতে পারেন। এছাড়া অনেকে আছেন মসজিদের ইমাম সাহেবদের জন্য জায়নামাজে গিফট করেন বা মসজিদের জন্য জায়নামাজ গিফট করেন। আমাদের কাছে আসলে আমরা কিন্তু একদম সুলভ মূল্যে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর জায়নামাজ প্রোভাইড করব, আপনারা নিতে পারবেন। তো এই যে সুন্দর ভিডিওটা দেখলেন, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন অবশ্যই সওয়াবের ভাগীদার হবেন, কারণ জায়নামাজাতে যারা নামাজ পড়বে সে নামাজের একটা সওয়াব তো আপনারা অবশ্যই পাবেন।
দাওয়াত হয়ে গেল।
হ্যাঁ, একটা নামাজের দাওয়াত হয়ে গেল সবাই। তো সবসময় দেখি খারাপ জায়গায়, নোংরা জায়গায় মাছি থাকে বেশি, ভালো জিনিসে কিন্তু মাছি থাকে না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সবাই ভালো, আপনারা অবশ্যই এই যে আমাদের যে ইমানের যে দাওয়াত, সে দাওয়াতের ভাগীদার হবেন, আমাদের সাথে থাকবেন। তো আমি যেটা বলছিলাম যে আপনারা কিন্তু 750 টাকা হাত দিয়ে এগুলো নিতে পারবেন। আর প্রচুর কালেকশন আছে। হোলসেল রিটেল নিতে চাইলে হোলসেল রিটেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Sultan Decor, Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে।
আমাদের কার্ড সুলতান।
এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে ষষ্ঠতলা, ষষ্ঠতলা 5/50। এটা হচ্ছে সুলতান ডেকোর। স্ক্রিনে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে চারটা কালার একসাথে দেখিয়ে দিই। তো এই যে দেখেন কালারগুলো কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।